দ্বিতীয় শ্রেণী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 54 পৃষ্ঠাটা বের করো। এখানে দেখো 3 নম্বর অঙ্কটা কি বলছে, জলিল সাহেব বাজার থেকে 100টি লিচু ক্রয় করলেন, ঠিক আছে? বাড়িতে এসে 25টি মেয়েকে 23টি ছেলেকে দিলেন, তার কাছে কতটি লিচু ছিল? ঠিক আছে, তাহলে আমরা কি করব, তার মেয়েকে এবং ছেলেকে কয়টা দিল, এই দুটাকে যদি আমরা একখানে করি, তারপরে সে তার মোট লিচু কয়টা কিনেছে ওটা থেকে বিয়োগ করলেই তার কাছে কয়টা লিচু আছে বের হয়ে যাবে, তাই না? অঙ্কটা দুই তিনবার পড়বো আগে। এখানে আমরা লিখব মেয়েকে দিলেন 25টি, ঠিক আছে, ছেলেকে দিলেন কত? 23টি, 23টি। তাহলে ছেলে মেয়েকে দিলেন, এটা যোগ করে দিব আমরা, 5 আর 3 8, 2 আর 2 4, 48টি, ঠিক আছে? ছেলে মেয়েকে দিলেন 48টি। এখন কি করব আমরা, এখন কি বলছে, তার কাছে কতটি লিচু রইল? আচ্ছা, লিচু ক্রয় করলেন 100টি, আর এখানে ছেলে ও মেয়েকে দিলেন 48টি, বিয়োগ করব আমরা, তার কাছে কতটি রইল? তার কাছে থাকলো, আচ্ছা 0 থেকে 8 বিয়োগ করা যায় না, এখানে একটা 10 নিব, 10 থেকে 8 বিয়োগ করলে, 10 থেকে 8 বিয়োগ করলে 2, হ্যাঁ এখানে 0 থেকে 4 বিয়োগ করা যায় না, এখান থেকে আমরা 100 নিব, 10, 1 এখানে চলে গেছে, আছে 9, 9 থেকে 4 বিয়োগ করলে 5, 52টি। এটা উত্তর। ওকে, কয়েকবার করো অঙ্কগুলো এইভাবে, অঙ্কগুলো ইনশাল্লাহ হয়ে যাবে।